প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আপনারা শুনেছেন কর্মসংস্থানের বিষয়। ইউরোপের বহু দেশে, ইটালিতে যেমন, উদাহরণস্বরূপ বলি, ইটালিতে যেমন বহু জায়গা আছে যেখানে তাদের তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশনের সংখ্যা কমে গেছে, সেখানে তাদের কাজ করার জন্য মানুষ লাগবে, কিন্তু আপনি আসতে পারবেন না। কেন আপনি আসতে পারবেন না? আপনি তো ভাই ইটালিয়ান ভাষা বোঝেন না। আপনি যখন গ্রামে যাবেন, ওই দেশের গ্রামের মানুষ হয়তো সচ্ছল মানুষ আছে, কিন্তু সে ইংরেজি বুঝে না, তাই সে ইটালিয়ান ভাষা বুঝে, তার ভাষা ইটালিয়ান। এবং আপনি যে ওখানে যাবেন, আপনি যদি তার ফার্মে অর্থাৎ তার কৃষিতে যদি আপনি কাজ করেন, তাতে আপনাকে লোকাল ভাষা জানতে হবে, কিন্তু আপনি তো লোকাল ভাষা জানেন না। আমরা চাইছি আমাদের তরুণ সমাজকে, সে শহরেই থাকুক গ্রামেই থাকুক, তরুণ সমাজকে, আপনারা শুনেছেন যে বাংলাদেশ থেকে বছরে আট থেকে দশ লক্ষ মানুষ যায় বিদেশে, কিন্তু এর মধ্যে প্রায় সাত লক্ষ মানুষ যারা যে আনস্কিল লেবার যায়, আনস্কিল ওয়ার্কার যায়। আমরা এই যে যাওয়ার পরিমাণ, এদেরকে আমরা ট্রেনিং দিতে চাচ্ছি। জাপানে কৃষিতে মানুষ প্রয়োজন, জাপানে হেলথ কেয়ারের মানুষ প্রয়োজন, ইউরোপের বিভিন্ন দেশে হেলথ কেয়ারের মানুষ প্রয়োজন। এখানে আমাদের তরুণরা যেতে পারে, ছেলেরা যেতে পারবে, মেয়েরা যেতে পারবে, কিন্তু ভাষা শিক্ষা একটি বিরাট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা পরিকল্পনা নিয়েছি, নিশ্চয়ই আপনারা ডিটেল পরিকল্পনায় শুনেছেন, আমরা পরিকল্পনা নিয়েছি যে আমরা এরকম টেকনিক্যাল ইনস্টিটিউশন, ভোকেশনাল ইনস্টিটিউশন আমরা জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে পর্যন্ত শুরু করব, যারা ভাষা শিক্ষা দিবে। এবং কয়েকটি ভাষা আমরা স্কুল লেভেলে কয়েকটি ভাষা আমরা কম্পালসারি করে দিব, বাচ্চারা নিজেরা চয়েস করে নেবে সে কোনটা শিখবে। ইংরেজির সাথে তৃতীয় আরেকটি ভাষা তাকে শিখতেই হবে, যাতে করে সে ভবিষ্যতে যদি মনে করে সে বিদেশে যাবে, সে যে কোনো কাজ করতে পারবে। ভোকেশনালের কতগুলো সাবজেক্ট আমরা কম্পালসারি করে দেবো যে এগুলো তাকে শিখতেই হবে। অর্থাৎ একজন বাচ্চাকে শিশু অবস্থা থেকে আমরা তাকে ইন্ডিপেন্ডেন্ট করে গড়ে তুলতে চাই। খেলাধুলা তাকে করতে হবে। আমিনুল আপনাদের সামনে তুলে ধরেছে যে আমরা শুধু ডাক্তার বানাবো তা না, আমরা শুধু ইঞ্জিনিয়ার বানাবো তা না, আমরা শুধু উকিল ব্যারিস্টার বানাবো তা না, আমরা খেলোয়াড় পর্যন্ত তৈরি করব। আমরা দেশে একজন খেলোয়াড়, প্রফেশনাল খেলোয়াড় আমরা তৈরি করতে চাই। সে দেশে খেলবে, সে বিদেশে খেলবে। বিদেশে শুধু ডাক্তার দেশে সুনাম বয়ে নিয়ে আসবে তা না, শুধু ইঞ্জিনিয়ার দেশে সুনাম বয়ে নিয়ে আসবে তা না, শুধু ব্যবসায়ী দেশে সুনাম বয়ে নিয়ে আসবে তা না। একজন খেলোয়াড়, একজন ব্যক্তি খেলোয়াড়, সে ছেলে হোক মেয়ে হোক। আপনারা দেখেছেন মেয়েরা কি সুন্দর এশিয়ান ফুটবলে তারা দেশের জন্য সম্মান বয়ে নিয়ে এসেছে। আপনারা দেখেছেন ক্রিকেটে কিভাবে বিশ্ব দরবারে বাংলাদেশের ইয়াং ছেলেরা, ইয়াং ক্রিকেটাররা কিভাবে সম্মান বয়ে নিয়ে এসেছে। আমরা অন্যগুলোতেও চেষ্টা করতে পারি, যেগুলোতে আমাদের পক্ষে সম্ভব আমরা সেগুলোতে চেষ্টা করবো। আমরা প্রফেশনাল খেলোয়াড় গড়ে তুলব, তারা বিদেশে খেলবে, একটু সময় একটি সময় পরে যখন তারা খেলতে পারবে না, স্বাভাবিক খেলোয়াড়রা বেশি দিন খেলতে পারে না, কারণ শারীরিক একটি বিষয় থাকে, তখন তারা দেশের বা বিদেশের বিভিন্ন ইনস্টিটিউশনে কোচ হিসাবে বা প্রশিক্ষক হিসেবে তারা তখন দায়িত্ব পালন করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটি জেনারেশনকে, প্রত্যেকটি ভবিষ্যৎকে আমরা সেভাবে গড়ে তুলতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা কম বেশি আলোচনার সময় আট ঘন্টার মধ্যে, পুরো আট ঘন্টার কথাকে আমার হাফ এন আওয়ারের মধ্যে নিয়ে আসতে হচ্ছে, তো সেই জন্য আমি সংক্ষেপে বলছি।
সহকর্মীবৃন্দ, এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয়, আবার ঘুরে ওখানে চলে যাচ্ছে। আজকে যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস, এই দুর্নীতির লাগাম আমাদেরকে টেনে ধরতে হবে এবং আমাদের ট্র্যাক রেকর্ড আছে করার, বিএনপির ট্র্যাক রেকর্ড আছে, আমরা দুর্নীতির লাগাম টেনে ধরেছি। একটি কথা বলতে ভুলে গিয়েছি আপনাদের, বিএনপি খালেদা দেশনেত্রী খালেদা জিয়ার সময় যখন এই কাজটি করা হলো, তখন কিন্তু এক সময় গিয়ে দুর্নীতি কমিশন একটি করা হয়েছিল এবং নিশ্চয়ই আপনারা সকলে না জানলেও কেউ কেউ অবশ্যই জানেন, সেই দুর্নীতি দমন যে কমিশন ছিল সেটিকে, যেটি খালেদা জিয়ার সময় দু হাজার খুব সময় পাঁচ সালে করা হয়েছিল, তৈরি করা হলো, সেটিকে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছিল, সেই দুর্নীতি দমন কমিশন যদি সরকারের কোনো একটি বিষয়ে তদন্ত করতে চাইতো, সরকারের কোনো পারমিশনেরই প্রয়োজন ছিল না, সে সম্পূর্ণ স্বাধীন ছিল। খালেদা জিয়া কতটা আত্মবিশ্বাসী ছিলেন, কতটা দৃঢ় শপথ ছিল তার দুর্নীতিকে দমন করার জন্য, যে উনি ওই কমিশনকে সম্পূর্ণভাবে স্বাধীন করে দিয়েছিলেন। ইনশাল্লাহ একই জিনিস আমরা আবার তৈরি করব। এই নিয়মটি গত স্বৈরাচার এই নিয়মটি পাল্টে দিয়েছিল যে সরকারের কোনো কিছু দুর্নীতি তদন্ত করতে হলে সরকারের পারমিশন লাগবে। এটিকে আমরা দরকার হলে যদি দেশের স্বার্থে প্রয়োজন হয় এটিকে আমরা আবার চেঞ্জ করে দিব।